শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখছি সকলে খুব ভালো আছো। যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে সবাইকে জানাই আমার অনেক অনেক প্রণাম। যারা যারা আমার ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো প্লিজ যারা যারা অনলাইনে আছে লাইভটাকে একটু জয়েন করো, আর বেশি সময় থাক না, দশ মিনিট। দেখি কয়টা বাজে, এগারোটা কুড়ি বাজে, সাড়ে এগারোটার মধ্যে বন্ধ করে দেবো। মানা পাড়িয়ে দিকে না, পাড়িয়ে দিকে না। কি ঠান্ডা গলা ব্যথা বাবা।
B B G please তোমরা বাংলাতে কমেন্ট করবা, কারণ আমি ইংলিশ ইংরাজি বুঝি না। আর যারা যারা অনলাইনে আসো প্লিজ লাইভটাকে একটু জয়েন করো।
ঘুমাও।
ঘুমাইতেছে, দাঁড়াও দশ মিনিট, তুমি ঘুমাও।
এই এটা করে রাখছেন এখানে?
এটা ভিজা ওই যে
হুম, এবারে এখন তো দুটো দুটো খাইছো তো?
তিনটা খাইছি, একটা প্যারাসিটামল আর দুটো অ্যান্টিবায়োটিক।
হুম, খেয়ে
কান দিয়ে জ্বালা ফালা বেরিতেছে, মানে রাত্রেবেলা কালকের মতন গরম লাগবো আবার বড়ি দিয়ে খাইলে।
হুম, সাড়ে এগারোটা বাজে, ঘুমাও।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, কিন্তু প্লিজ বাংলাতে কমেন্ট করেন। কেমন কেমন আছো? ভালো আছি। S X প্লিজ দয়া করে একটু বাংলাতে কমেন্ট করবেন, ইংরাজি ইংলিশ সংস্কৃত বুঝি না।
রোদ উঠলে এটা ধুয়ে রাখতে হবে।
হুম,
রোদ উঠলে এটা ধুমু দিয়ে আবার করুন, দুই দিনের মধ্যে শুকাই যাবে। রোদ উঠলে এটা মনে হয় বালিশ কিনে নিয়েছে। কিন্তু ওর মধ্যে একটা করাই যায় দেখা।
ছেলে মেয়ের এসে বলো তুমি।
মনে হয় বালিশ কিনে এনেছি, এমন না বালিশ কিনে এনেছি। রোবটটা সব নখগুলি কাটান দরকার। ধারের একটা করে রাখলাম, তাই না? মনে করতেছে না।
ওই গ্যাসের ট্যাবলেট খেলে গ্যাস হয়ে যায়।
ধারের একটা হাতে নিয়ে এলাম, কই রাখলাম? দুটা লাইট কিন্তু এই ঘরে একটা লাগাবো, আর এই ঘরে
হ্যাঁ, আর লাইটের পজিশনটি ভালো হয়নি।
এই ঘরে একটা লাইট লাগাবো, এই ঘরে একটা বাইরের মধ্যে একটা লাইট লাগাবো, দুটা লাইট কিন্তু দুটো না একটা, এটা কেটে গেছে। পনেরো পনেরো ওয়াট কিন্তু পনেরো ওয়াট একটা কেটে গেছে।
লাস্ট কোম্পানি যে ইয়ারে বাইক করে রাখছে, ওই যে লাক্সের প্যাকেটটি ঢোয়া রাখবে ওই বাক্সের ভিতরে। বাবা যেমন না, তুমি যখন আমার বাইক নিয়ে যাবে তখন আবার এটার মধ্যে রাখবা।
হ্যাঁ, তো রাখছি ব্যাগের থেকে বের করে সব মাল গুছাইলাম না, গুছাই এবার কালকে এই ডিটের মধ্যে রাখবো, সব গুছাই দিলাম।
শুয়ে পড়ো।
শুইতেছি শুইতেছি, সুইচ দেওয়া নেই, আমি তখন দিতাম বেশি।
মনে হয় সে তো
তুমি ঘুমাইতে পারো না? শুভরাত্রি, নমস্কার। যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করেন। আর যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। আর যারা যারা আমার ছোট ছোট ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। প্লিজ যারা যারা অনলাইনে আছে লাইভটাকে একটু জয়েন করে, বেশি সময় থাকবো না, রাত্র অনেক হয়ে গেছে।
তো শুভরাত্রি, নমস্কার। লাইভটা আমি বন্ধ করে দেব, কারণ কেউই নেই অক্ষণে, তার জন্য। তো দেখা হবে পরের দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.